হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্য সরকার যে এখনই ডিএ দিচ্ছে না সে কথা তারা জানিয়ে দিলেন। তবে এই বকেয়া ডিএ কোন সময়ের জন্য দিচ্ছেন বা যেখানে রাজ্য সরকারি কর্মীরা একটা ঘোরের মধ্যে ছিলেন যে কোন সময়ের ডিএ রাজ্য নির্দিষ্ট করবে, কোন সময় থেকে কোন সময় পর্যন্ত রাজ্য দেবে, সেটা সকলের মনে একটা প্রশ্ন ছিল। তবে সেই বিষয়টা স্পষ্ট করে দিল রাজ্য যে কোন সময়ের জন্য বকেয়া ডিএ তারা দিচ্ছে। কারণ রাজ্য সরকারি কর্মীরা প্রত্যেকেই একটা নির্দিষ্ট সময়ের দিকে তাকিয়েছিলেন যে এই সময় থেকে এই সময় অবধি বকেয়া ডিএটা দেওয়া হবে বা রাজ্য দেবে। কিন্তু রাজ্য আদৌ সেই সময়ের দিকে তাকিয়ে আছে নাকি রাজ্য তার নিজের মতো করে কোনো একটা সময় তুলে ধরেছে, সেটা ভিডিওর মধ্যে অবশ্যই দেখে নেব। তবে রাজ্য সরকার যে বকেয়া ডিএর কথাটা মেনে নিয়েছে, এটা সরকারি কর্মচারীদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। একে একে পুরো বিষয়টি ভিডিওর মধ্যে জানবো, সেই কারণে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই আপনারা দেখবেন মনোযোগ সহকারে, কোথাও স্কিপ না করে, কারণ এর মধ্যে আপনারাও জানতে পেরে যাবেন যে কত সাল থেকে কত সাল অবধি রাজ্য সরকার এই বকেয়া ডিএর সময়সীমা নির্দিষ্ট করেছে, যাতে আপনাদের পক্ষেও আপনাদের হিসেব ক্যালকুলেশন করতে অনেকটাই সুবিধা হবে এবং আপনারাও এই বিষয়টা অন্তত নিশ্চিন্ত হয়ে যাবেন যে আপনারা এই সাল থেকে এই সাল অবধি যার যেমন কাজের স্থিতিকাল সেই অনুযায়ী পেয়ে যাবেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Arrear DA এখনই বকেয়া ডিএ দিচ্ছে না, তবে কোন সময়ের জন্য ডিএ বকেয়া আছে স্পষ্ট করল রাজ্য। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা নিয়ে তালবাহানা অব্যাহত। একদিকে যখন কর্মীরা তাকিয়ে আছেন বকেয়া প্রাপ্তির দিকে, ঠিক তখনই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটি নতুন হলফনামা দিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। সরকার এই বকেয়া ডিএ সরাসরি দেবে না এমন ইঙ্গিত থাকলেও কোন সময়সীমার বকেয়াকে তারা বকেয়া হিসেবে মান্যতা দিচ্ছে তা পরিষ্কার করেছে। এই নতুন পদক্ষেপে কর্মীদের মধ্যে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। আসুন পুরো বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। দেখে নেব কোন সময়ের বকেয়া ডিএ স্পষ্ট করল রাজ্য। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছে যে তারা 2008 সালের 1 এপ্রিল থেকে 2019 সালের 31 ডিসেম্বর পর্যন্ত সময়কালের বকেয়া ডিএকেই মান্যতা দিচ্ছে। অর্থাৎ সরকারের মতে কর্মীদের ডিএ বকেয়া রয়েছে এই প্রায় 11 বছরের সময়কালের জন্য। এর অর্থ হলো এই নির্দিষ্ট সময়সীমার মধ্যে যারা কর্মরত ছিলেন শুধুমাত্র তারাই সরকারের হিসেব অনুযায়ী বকেয়া ডিএর দাবিদার। সরকারের এই পদক্ষেপে ডিএ মামলার একটি গুরুত্বপূর্ণ দিক, অর্থাৎ বকেয়ার সময়কাল নির্দিষ্ট হলো।
টাকা দেওয়ার সদিচ্ছা কি আছে? সময়সীমা স্পষ্ট করলেও টাকা মেটানো নিয়ে রাজ্যের সদিচ্ছা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটি নতুন মডিফিকেশন অ্যাপ্লিকেশন দাখিল করে জানিয়েছে যে তারা কর্মীদের ইতিমধ্যেই একাধিক আর্থিক সুযোগ সুবিধা দিয়েছে। এই যুক্তি দেখিয়ে আদালত যাতে অতিরিক্ত 25% বকেয়া DA দেওয়ার নির্দেশ না দেয় তার জন্য আবেদন করেছে রাজ্য সরকারের। এই অবস্থানে এটা স্পষ্ট যে তারা এই মুহূর্তে DA মেটানোর আর্থিক বোঝা নিতে প্রস্তুত নয়। কর্মীদের জন্য এর তাৎপর্য কী? রাজ্যের এই নতুন হলফনামা কর্মীদের জন্য কয়েকটি বিষয় পরিষ্কার করেছে। নির্দিষ্ট সময়কাল। কর্মীরা এখন অন্তত এটা জানেন যে সরকার কোন সময়টুকুর জন্য DA বকেয়া রেখেছে বলে মনে করছে। অনিশ্চয়তা ও হতাশা। টাকা দেওয়ার বিষয়ে রাজ্যের অনীহা কর্মীদের মধ্যে হতাশা বাড়িয়েছে। কবে এবং আদৌ টাকা পাওয়া যাবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা আরও গভীর হলো। আদালতের উপর নির্ভরতা। এখন পুরো বিষয়টি সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের উপর নির্ভরশীল। রাজ্য সরকারের আবেদন আদালত গ্রহণ করবে নাকি কর্মীদের পক্ষেই রায় দেবে, সেই দিকেই তাকিয়ে আছেন সকলে। ভবিষ্যৎ কি? DA মামলার ভবিষ্যৎ এখন সম্পূর্ণভাবে আদালতের হাতে। রাজ্য সরকারের আর্থিক বোঝা সংক্রান্ত যুক্তি এবং কর্মীদের ন্যায্য অধিকারের দাবি, এই দুয়ের মধ্যে আদালত কাকে মান্যতা দেয় সেটাই এখন দেখার বিষয়। আগামী দিনে এই মামলার প্রতিটি আপডেটের উপর নির্ভর করছে লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মীর ভবিষ্যৎ। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। কারণ রাজ্য এই মুহূর্তে DA দেওয়ার জন্য প্রস্তুত নয়, কারণ রাজ্য চাইছে এই মুহূর্তে DA না দিতে। তবে কোন দিন থেকে কোন দিন পর্যন্ত DA বকেয়া আছে সেটা রাজ্য স্পষ্ট করে দিল এবং সুপ্রিম কোর্টে এই নিয়ে তারা হলফনামা জানিয়েছে যে তারা এতদিন অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়েছে, যার কারণে এই মুহূর্তে বকেয়া DA যাতে দিতে নির্দেশ না দেয় সেই যুক্তি দেখিয়ে আদালতে আবেদন করেছেন। তবে এখন পুরো বিষয়টি আদালতের উপর নির্ভর করছে যে আদালত রাজ্য সরকারের পক্ষে রায় দেবেন নাকি সরকারি কর্মচারীদের পক্ষে রায় দেবেন। তবে আগামী দিনে যদি এই বিষয়ের উপরে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।